হ্যাঁ বন্ধুরা, আজকের 8/8/2025 1 PM এবং 6 PM এর জন্য টার্গেট মিডিল নাম্বার দিলাম। এই মিডিল নাম্বারগুলো 1 PM 6 PM খেলবে। আর আপনারা যখন টিকিট কাটবেন mid mid part part opposite সংখ্যা ধরে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। আমার মেম্বার হয়েছে যারা, তাদের আমি 1 PM 6 PM 8 PM তাদের মিডিল এবং পার্ট নম্বর সহ 4 ডিজিট 5 ডিজিট দিই তাদের হোয়াটসঅ্যাপে। আপনারাও মেম্বার হলে আপনাদেরও দেব। আর কিভাবে বড় প্রাইজ ধরবেন 9000, 450, 250 এবং প্রথম পুরস্কার 2025 সালে যে নতুন নিয়ম সেটাও বলে দেওয়া হবে। তো আজকেরকার টার্গেট নাম্বার দেখুন, এই মিডিলগুলো 1 PM 6 PM খেলবে। যে নাম্বার 1 PM খেলবে সেই একই মিডিল নাম্বার দেখবেন 6 PM খেলবে। তাই ভয় করার কোনো কারণ নেই, একই নাম্বার 1 PM 6 PM কাটতে পারেন, তবে পার্ট নাম্বারটা আলাদা হবে। আর আরেকটা খবর, আপনারা যদি টার্গেট নাম্বার কিভাবে তৈরি করতে হয় এই ডিয়ার লটারি যদি আপনারা শিখতে চান, তাহলে আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।